তা আজকে আমি চলে এসেছি আরেক জায়গায় ব্লগিং করার জন্য। আজকে ছুটির দিন। অ্যাকচুয়ালি সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, যাওয়ার কথা ছিল খন্নান, যেতে পারিনি। তা আজকে আরেকটি রাজবাড়ির সন্ধানে চলে এসেছি। তা পুরো ভিডিওটা দেখুন এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ঝট করে সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুল করবেন না, তাহলে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান মিস করে যাবেন। তা গাইস পুরো ভিডিওটি দেখুন এবং আমার সাথে থাকুন, দেখুন আমি কোথায় কোথায় যাই। চলো let's go. এটা শেওরাফুলি মাঠ। এই মাঠে অনেক খেলা হয়, আমি খেলেওছি। এই মাঠে মহিলাদের ফুটবলও হয়েছিল কিছুদিন আগে। আমি এখন এসে গেছি শেওড়াফুলির রাজবাড়িতে। এটা হচ্ছে তার পুরনো দিকটা, কম করে দুশো ছিয়াশি থেকে সাতাশি বছরের পুরনো এই রাজবাড়ি। দেখতেই পাচ্ছেন এখনও এখানে মানুষজন থাকে। আমি এর সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের সামনে বলছি, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। এটা হচ্ছে সামনের পোর্শনটা, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন অতি সুন্দরভাবে রং করে নেওয়া হয়েছে, কিন্তু পুরো বাড়িটাই হচ্ছে রাজবাড়ি। এর ইতিহাস অনেক পুরনো। শেওড়াফুলি স্টেশন থেকে ওই দূরত্ব মোটামুটি বাইশ কিলোমিটার হবে। সুরেন্দ্রনাথ বিদ্যানিকেতনের স্কুলের পাশেই এই রাজবাড়ি। এদের রাজবংশ অ্যাকচুয়ালি বাঁশবেড়িয়া রাজবংশের আরেক শাখা। বাংলার প্রাচীন রাজবংশগুলির মধ্যে এই রাজবংশ অন্যতম। এরা কায়স্থ ও দত্ত। আসুন দেখতে থাকি এদিকে। ওদিকে আপনাদের ঠাকুর দালানও আছে, আমি দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি আকবর বাদশাহের আমল থেকে রায় মজুমদার ইত্যাদি উপাধি ভোগ করে আসছেন এরা। আনুমানিক ষোড়শ শতাব্দীর মাঝামাঝি এই বংশের দ্বারকানাথ বর্ধমান জেলার পাটুলি গ্রামে এসে বসবাস শুরু করেন। দ্বারকানাথের পৌত্র সহস্রাক্ষ এবং সহস্রাক্ষের পৌত্র রাঘব দত্ত। রাঘবের দুই পুত্র রামেশ্বর ও বাসুদেব। তাদের সময় থেকে পৈতৃক সম্পত্তি ভাগ হয়ে যায়। অগ্রজ রাম রামেশ্বর পাটুলি ত্যাগ করে বাঁশবেড়িয়া এসে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করেন। বাসুদেব পাটুলিতে থেকে যান এবং জমিদারি তদারকি করার সুবিধার্থে শেওড়াফুলিতে অস্থায়ীভাবে বাস করেন। বাসুদেবের পুত্র মনোহর শেওড়াফুলি রাজবাড়িতে পাকাপাকিভাবে পাকাপাকিভাবে বাস শুরু করেন। তাই মনোহরকে শেওড়াফুলি রাজবংশের প্রতিষ্ঠাতা বলা হয়। আমি এখন এখানে যেখানে দাঁড়িয়ে আছি, এইখানে আপনার প্রতি বছর দুর্গাপুজো হয়, দেখতেই পাচ্ছেন দালানটা। আর এই এই রাজবাড়ি আরেকটা পার্ট দেখাচ্ছি, এটা অনেক প্রাচীন, দুশো ছিয়াশি থেকে দুশো সত্তর বছর আগেকার হবে। তা আমি এখানকার একজন লোককে পেয়েও যাচ্ছি, আমি দেখতে চাই যে এখানকার কোনো বাইট পাওয়া যায় কি না। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
এই সবচেয়ে ভালো লেগেছে আমার এই পুরনো দিকটা, মানে এই দেখুন কত প্রাচীন ইট, এগুলো ইটগুলো দেখলেই তো আপনারা বুঝতে পারছেন। দেখছেন কত প্রাচীন ইট, এগুলো আজকের নয় কিন্তু, ছোট ছোট ইট, এখন এই ইট দেখতে পাওয়া যায় না। এই প্রাচীন দিককার এই পুরনো দেখতে পাচ্ছেন, এই প্রাচীন দিকের এই পুরনো বিল্ডিংয়ে যে এখনও মানুষজন থাকে, এটাই আমার কাছে সবচেয়ে বড় আশ্চর্যের বিষয়। পেয়ে গেছি এখানে এই বংশেরই একজন বর্তমান প্রজন্মকে, আমার জেঠুর বয়সী। তা জেঠুর কাছে আমার একটাই আবদার, আপনি এই বংশ, এই এই যে বাড়ি, এটা তো আমি যা ইতিহাসে পড়ে জানলাম দুশো ছিয়াশি বছর কি তারও বেশি হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তা এই বংশের ইতিহাস বা এই কবে থেকে শুরু, কি এরকম এখনও দুর্গাপুজো হলে কেমন ভিড় হয়, যদি একটু আপনি বলেন।
এটা অ্যাকচুয়ালি হচ্ছে কাছারি বাড়ি।
কাঁসারি বাড়ি,
হ্যাঁ, রাজা গিরীন্দ্রচন্দ্র এখানে এসে বাস করতেন। যখন পাটুলিতে, কাটোয়া লাইনে যে পাটুলি আছে, রাজবাড়ি যখন গর্ভের গঙ্গার গর্ভে চলে যায়, তখন উনি এখানে এসে বাস করেন এবং সেই থেকে দুর্গাপুজো চলে আসছে। সেই দুর্গাপুজো মোটামুটি এখানে আমাদের দুটো শরিক আছে, একটা হচ্ছে পরন্তপ রায় আর একটা হচ্ছে পরমেশ্বর রায়। তারা কেউ নেই এই জগতে, কিন্তু তাদের বংশধররা আছে। তাদের যে পুজোর সময় প্রাধান্যটা বা উৎসবের যে মুখর, তার চাইতে আমাদের এই বড় তরফে রাজবাড়ির ইয়েটা বেশি। এখানে লোক সমাগম বেশি হয় এবং অষ্টমীতে আমাদের কুমারী পুজো হয়। ওইটাই হচ্ছে আমাদের বড় বড় তরফের একটা প্রাধান্য। এবং সেই কুমারী পুজোটা করে বংশের যে কোনো একজন পুত্র। আগে বাবা কাকারা করতেন, দাদু করতেন, এরপরে আমরাও করছি, এখন আমাদের ছেলেপুলেরা করছে।
জেঠুর নাম যদি একটু জানতে পারি।
আমার নাম হচ্ছে প্রদীপচন্দ্র ঘোষ দেববর্মন।
আচ্ছা, বলছি আমরা ইতিহাস এটাও জেনেছি, মানে তখনকার দিনে মুঘল সম্রাট আকবরের সাথেও খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, আগস্ট আকবরের সঙ্গে ভাব ছিল।
হ্যাঁ,
সেটা হচ্ছে আপনার নামটা আমার এই মুহূর্তে মনে নেই, আমাদের এই বংশধর পূর্বপুরুষ তার সঙ্গেই ছিল। হ্যাঁ, এবং সেটা উনি পাটুলিতে ইয়েতে ছিল। এটা তো কাছারি বাড়ি, ওই জন্য এখানে তার তার নাতির ছেলে এখানে এসে বাস করেছে।
আচ্ছা, ওই দিকের অংশটা হচ্ছে পুরনো অংশটা এখনো আছে, ওখানে ওখানে লোক এখনো থাকে, আপনারা থাকেন।
হ্যাঁ, ওটা এখনো আছে। ওখানে তো আমরাই নিজেই থাকি, এদিকে আমার কাকারা থাকে।
আর এই দিকটা হচ্ছে কাকারা থাকেন। ঠিক আছে, খুব ভালো লাগলো, আমার ভালোবাসা প্রণাম নেবেন, শ্রদ্ধা রইল।
হ্যাঁ, হুম, আচ্ছা, নমস্কার।
এতক্ষণ দেখালাম আপনাদের পুরো রাজবাড়ি, দেখলেন প্রাচীনত্বের ছোঁয়া, নতুনত্বের ছোঁয়া, সব কিছুই দেখালাম। ওখানকার বাইক দিলাম এক প্রবীণ ব্যক্তির। তা এখন রাজবাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন যাব নিস্তারিণী মায়ের কালীবাড়ির সামনে।
এটা অতি প্রাচীন শেওড়াফুলির একটি জনপ্রিয় মায়ের মন্দির। তা চলুন সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। এই নিস্তারিণী কালীবাড়ি যাওয়ার পথে সব দেখতে পাচ্ছেন এখন শ্রাবণ মাস, সব এখন তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হচ্ছে। চারিদিকে সব বাঘ বিক্রি হচ্ছে এবং সব ভোলে বাবার দর্শনার্থীরা যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন কি হারে লোকে শ্রাবণ মাসের আজকে দ্বিতীয় সোমবার যাচ্ছে তারকেশ্বর জল ঢালতে। তা এই দৃশ্যগুলো আমি নিস্তারিণী কালীবাড়ির সামনে যাওয়ার সময় দেখতে পেলাম, খুব ভালো লাগছে দেখে। তার রাজবাড়ি থেকে ফেরার পথে স্টেশন দিয়ে আসার সাইডের রাস্তা দিয়ে আসছিলাম, ন নম্বর রেলগেট পার হয়ে। তো ওখানে যাওয়া আসার পথে দেখলাম সব বাঘ কাঁধে নিয়ে ভোলে বাবা তারকেশ্বর যাচ্ছে। তাই এটা এসে গেছি আমি নিস্তারিণী কালীবাড়ি, অনেক অনেক পুরনো। তো আমি এখন ভেতরে যাব, পুরো ইতিহাস বলবো যে এই মন্দির কীভাবে তৈরি হয়েছে, কি কি আছে, আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক ভেতরে। মন্দির সংলগ্ন এলাকা মানে দোকানকার দোকানগুলোতে আপনি অনেক কিছু পেয়ে যাবেন, কেন কেনাকাটা করার অনেক কিছু পাবেন, অনেকটা দক্ষিণেশ্বর মন্দিরের মতন।
মেজদি এখন আসে না তো?
এখান থেকে আপনি পুজো দিতে পারেন, কাকার দোকান, এখান থেকে কাকার দোকান থেকে পুজো দিতে পারেন। কাকা, এখানে ভিড় কখন হয় সবচেয়ে বেশি?
হ্যাঁ, এমনি শনিবার, মঙ্গলবার, তারপরে বৈশাখ মাসে, তারপর এই ভাদ্র মাসে, তারপর আপনার পৌষ মাসে কালী পুজো, মায়ের জন্মতিথি, যেমন জামাই ষষ্ঠীর পর দিন, এরকম ভিড় হয়।
ভিড় সবচেয়ে বেশি? আর এখানে অনেক বিয়েও হয় তো।
হ্যাঁ, এখানে বিয়েও হয়।
যাক, ভালো লাগলো। এই সেই মন্দির আপনারা দেখতেই পাচ্ছেন, বারোশো চৌত্রিশ বঙ্গাব্দে শোনা কথা আর কি, শেওড়াফুলি জমিদার হরিশ্চন্দ্র রায় তার স্ত্রীর অপমৃত্যুর পর চূড়াবিহীন, মানে এই মন্দিরে কোনো চূড়া নেই, নিস্তারিণী কালী মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের ভেতরে পঞ্চমুণ্ডির আসনে একটি তামার পদ্মাসনের ওপর বিগ্রহ প্রতিষ্ঠিত আছে। দেখতেই পাচ্ছেন আমি সেই বিগ্রহের কাছাকাছি চলে এসেছি। মায়ের মুখটা যদি একটু দেখানো যায়, আমি জুতো পরে আছি, ভেতরে ঢুকতে পারছি না। দেখতেই পাচ্ছেন আপনারা মায়ের মুখ। মা সকলকে ভালো রেখো, মঙ্গল করো সকলের।
এটা সেই আপনার বলি স্থান, যখন যেখানে বলি দেওয়া হয় আর কি। তা মনে হয় এখনও এখানে পাটা বলি হয়, কবে হয় সেটা আমি একবার এখানকার লোকের কাছ থেকে জেনে নিলে খুব ভালো হয়। বলছি কাকু, এখানে মানে পাটা বলি কবে হয়?
প্রত্যেক অমাবস্যায়।
প্রত্যেক অমাবস্যায়?
হ্যাঁ,
তাও কটার মতন হয়?
ও অমাবস্যা বলি একটা কি দুটো হয়।
না, আমরা যেমন দেখেছি শকুন্তলা কালীবাড়িতে একটা মানে বিশেষ দিনে পুজোয় ওখানে বারোশো চোদ্দোশো বলি হতো এক সময়।
না, ও ওটা কালী পুজোর দিন হয় কিছু বলি, হয়তো দশটা পনেরোটা হয়।
এখানে কোনো ব্যাপার নেই, এখানে অমাবস্যা হয়। ওকে ওকে, তা আপনারা জানতেই পারলেন এই সেই বলির জায়গা। এই যে বাজার আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় শেওড়াফুলির বাজার। এখানে পাল্লায় সব বিক্রি হয় খুব অতি কম মূল্যে। এই লেবু কত করে গো? লেবু দেখুন তিনটে দশ। এখানে অনেক কম, অনেক সস্তা। লোকে সব যারা বসে বাজারে তারা এখান থেকে কিনে নিয়ে গিয়ে বিক্রি করে। আপনারাও আসতে পারেন। অবশেষে বাড়ি ফেরার পালা। তো বৃষ্টির মধ্যেও যে আমরা ব্লগ করতে পেয়েছি, মানে আমি অন্তত পেরেছি, আর যার কেউ নেই তার ভগবান আছে। বৃষ্টির মধ্যেও যে ব্লগ করতে পেরেছি, ঠান্ডা লেগে গেছে, এটা নিজের ইচ্ছা। যারা বলে যে ব্লগিং করা খুব সোজা বা ইজি, তারা মূর্খের জগতে বাস করে। ব্লগিং করতে গেলে চাই একাগ্রতা ও ভালোবাসা কর্মের প্রতি। তো চলুন, আজকের ভিডিও, আজকের ব্লগ এখানেই শেষ। পরের পরের ব্লগ খুব শিগগিরই চলে আসবে। টাটা, সঙ্গে থাকবেন। আপনাদের আশীর্বাদ, আপনাদের সাবস্ক্রাইব আমার কাছে আশীর্বাদ স্বরূপ।